সিলেট হাইওয়েতে, এটা হচ্ছে মেঘনা ব্রিজের উপরে। তো আমরা এত সুন্দর একটা আকাশ পাবো, এত সুন্দর একটা আবহাওয়া পাবো ভাবি নাই। প্রচণ্ড রোদ, গরমও লাগতেছে, বাট আকাশের যে ভিউটা, মানে এটা আপনাদের না দেখালে আসলে আপনারা বুঝতে পারবেন না যে এত সুন্দর আজকের আকাশটা। আমার মনে হয় যে এই দিনে সাজেক গেলে খুব ভালো হতো, মেঘগুলো খুব দেখতে পারতাম, মেঘ ধরতে পারতাম। তো যাই হোক, সাজেক যাওয়া হয় নাই, যাওয়া হচ্ছে সিলেটে। তো আশা করি এই সিলেটেও আমরা এরকম ঠিক আকাশ আর এরকম ঠিক এরকম সেম আবহাওয়াটা পাবো। আমরা এখন আছি, এটা মনে হয় এটা কি ব্রিজ? ভৈরব ব্রিজ। আমরা এখন ভৈরব ব্রিজে আছি। ওই পাশে হচ্ছে রেল লাইনের ব্রিজ। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, বাট গরমটা একটু বেশি অন্যান্য দিনের তুলনায়। আর সাথে আছে হচ্ছে আমার সঙ্গী, ঠিক আছে, আমার ভালোবাসা, নো প্রবলেম। তো সবাই ভালো থাকবেন।
সাভার থেকে টঙ্গী আবদুল্লাপুর হয়ে ঘোড়াশাল হয়ে আমরা সিলেট হাইওয়ে দিয়ে সোজা চলে যাই সিলেটে শামীমের বাসায়। ঘোড়াশাল রোডে যাত্রাপথেই দেখা মিলল এই সাদা খিচুড়ির দোকান। নামটা আনকমন আর একটু অন্যরকম দেখেই আমরা দোকানের ভিতরে চলে গেলাম। কি কি খাবার আছে, কি খাবার খাওয়া যায়।
আর কি মুরগি দেখাবি নাকি মাছ দেখাবি? খা তাহলে, অর্ডার দে। হ্যাঁ, সাভার থেকে সিলেট সফররত আছি তিনজন। আর টঙ্গী থেকে আমরা সিলেট হাইওয়েতে ওঠার আগেই রাস্তার সাথে একটা সুন্দর নামের রেস্টুরেন্ট দেখলাম, সাদা খিচুড়ি, সাদা ভাতের খিচুড়ি। হ্যাঁ, খিচুড়িটাও দেখতে ভালো, জানি না খাইতে কেমন লাগবে।
ভোর 6টার দিকে বের হওয়ার কথা থাকলেও আমরা খুবই দেরি করে বের হয়ে গেছি, যার কারণে সকালবেলা থেকে ছিলাম ক্ষুধার্ত। আর যাত্রাপথে খুব ক্ষুধার কারণে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে খাচ্ছি। তো যাই হোক, সাদা খিচুড়ি আর হচ্ছে সাথে মুরগির কারি ছিল। খাবারের টেস্ট মোটামুটি ভালো ছিল, ঘরোয়া রান্নার মতোই ছিল।
Vaidosa.
Vaidosa, vem comigo, sente a pressão. Loucura demais, loucura de som, é muita vibração.
Sylhet শহর থেকে সোজা ভোলাগঞ্জ এসে নামলাম। ভোলাগঞ্জে 20 টাকার দিয়ে মোটরসাইকেল পার্কিং ফি দিয়ে আমরা ট্রলার ভাড়া নিয়ে চলে গেলাম সাদা পাথরের উদ্দেশ্যে।
DJ começa a tocar e a pista lotar com a charmosa é vaidosa. Solta, solta, solta esse som, põe o 12 pra sabugar. Solta, solta, solta esse som, vaidosa. Solta, solta, solta esse som, e a noite vai começar. Solta, solta, solta esse som, vaidosa. Vem que a festa vai começar, o show vai detonar. Pode vir, é vaidosa. Sente a pancada, tá no ar, faz você balançar. Vem sentir.
আসলাম সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর, খুবই সুন্দর একটা ভিউ। বাট ওই পার থেকে যখন আমরা এই পারে আসলাম, প্রচণ্ড স্রোত, প্রচণ্ড স্রোত, মানে একা এটা পারি হওয়া সম্ভব না। হাঁটু পানি, কিন্তু প্রচুর স্রোত, এত খরস্রোতা, মানে পাও রাখা যায় না ওখানে স্থিরভাবে। আমি তো একবার পড়েই গেছিলাম। এই যেটা এরকম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। টিম মেম্বারের জহিরুল আর হচ্ছে শামীম, ওরা যাচ্ছে। তুমি আছো পিছনে, তুমি ক্যামেরার পিছনে, তাই তোমার নাম প্রকাশ করা হচ্ছে না। জহিরুল, শ্যাম ভাই, জুতা পরে আসার কাম আছিল তো। একবারে মানে বিদে। আমরা ভোলাগঞ্জ সাদা, তুই থাক, যা। তুমি হাত দিয়া বয়ে থাকো না, গেলে তো ঠিকই কবি। ছবি তুল, ছবি তুল। স্নাইপার আছে, পর্যটন এরিয়ায় কোনো স্নাইপার নাই। আর মারলে মারলে আমি আল্লাহ যদি আমার মত এইভাবে লিখে রাখে এইভাবে হইব।
কোন বুদার ভালো দেয়।
ওই জগ কইতেছে না।
ওই যে দুই মুন্সি বন্ধু ঘুরতেছে
ওইদিকে না। আমরা ভোলাগঞ্জের সাদা পাথর, খুবই সুন্দর এবং মনোরম দৃশ্য।
যে কোনো দিন আসতে চাইলে উপভোগ করতে পারবে।
ও যে দেখা যায় সেই মেঘালয়ের একটা শহর। ক্যামেরা অতটা ভালো না, যার কারণে আপনাদেরকে স্পষ্ট দেখাতে পারতেছি না।
আমার
ঠিক আছে, আমরা এখন আবার ফিরে যাচ্ছি, কারণ আমরা এই সাদা পাথর ঘুরে আবার যাব বিছনাকান্দিতে। সেখান থেকে আমাদের আজকের ট্যুর সমাপ্ত হবে। ভোলাগঞ্জের সাদা পাথর আমরা এখান থেকে ঘুরলাম। আর এখানে পানির প্রচন্ড স্রোত, হয়তো পানির স্রোতের সাথেই তো পাথরগুলো গড়ায় আসে। ইয়েস, we are legend, বুঝতে পারছি। এই যে ছাগল, ভারতের সাইনবোর্ড দেখে ওর বিচি লক হয়ে গেছিল গা, ঠিক আছে। খুবই চমৎকার চমৎকার। ভোলাগঞ্জ, আমরা সময় হয়ে গেছে, অনেক চিল ফিল দুটোই নিলাম। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি। জহিরুল স্লিপিং, সে ব্যথা হয়েছে। আর পিছনে হচ্ছে যে ওই যে মেঘালয়, টাটা মেঘালয়। আবার কোনো এক সময় দেখা হবে। আর এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন এখানে একটু 10-15 মিনিট আমরা চিল করে তারপর আমরা চলে যাব বিছনাকান্দির উদ্দেশ্যে। সো এখন হচ্ছে আমাদের এই যে বড় ভাই শামীম ভাই, উনি গোসল করতেছে অলরেডি, ঠিক আছে। আর ওই যে ভিতর ডিম, ঠিক আছে, ভিতর ডিমটা কোনো কামেরই না, ঠিক আছে। এর ট্যুরের যে কেন নিয়ে আসলাম আমি খালি সেই চিন্তা করতেছি। যাই হোক, আমার পিছনের ভিউটা একবার সবাই দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে। পরে যেতে নিছিলাম।
চলে এলাম বিছনাকান্দি স্পটে। এখান থেকে 1200 টাকা নৌকা ভাড়া নিয়ে যাত্রা শুরু করলাম বিছনাকান্দি মেইন স্পটে যাওয়ার জন্য। আমরা চলে আসলাম বিছনাকান্দি একদম মেইন স্পটে। এখানে আমরা বেশি দেরি করব না, কারণ অলরেডি অনেক বেলা হয়ে গেছে। আমাদের বাইক নিয়ে আবার আমাদের সিলেট শহরে ব্যাক করতে হবে, যার কারণে এখানে খুব অল্প সময় দিয়ে আমরা খুব তড়িঘড়ি করেই ব্যাক করব সিলেট শহরের উদ্দেশ্যে।
DSLR DSL আছে এখন জাফলং স্পট। জাফলং স্পট থেকে আমরা এখন নৌকার জন্য যাচ্ছি ওইদিকে।
জাফলং থেকে জাফলং ঝর্ণার উদ্দেশ্যে রওনা। একদিক দিয়ে
সৌদির মরুভূমি দিয়ে রাস্তা,
সূর্যের মরুভূমি, সৌদির
একদিক থেকে বালির সুদন আর একদিকে ইন্ডিয়ার ওরে আকাশ ভরা তারা দেখে
কি ছি মার্কা কথাবার্তা বলো,
একেবারে ঠিকই আছে।
আকাশ ভরা তারা দিনের বেলায় আমরা সারা
আস্তাগফিরুল্লাহ, আকাশ ভরা তারা। যাই হোক, একে তো জাফলং এর এই পাহাড়ি ঝর্ণার পানি বরফের মতো ঠান্ডা,
এটা তো জাফলং এর রোদের সুদনের তারা,
আর এদিক দিয়ে জাফলং এর মরুভূমিতে হাঁটা, উফ, তাও আবার দুপুরবেলা বাজে 12টা, ঠাটা পড়া রোদ, স্তব্ধ প্রকৃতি।
আর একদিক দিয়ে ইন্ডিয়ার শান্ত নিস্তব্ধ প্রকৃতি,
ও মাই গড,
ইন্ডিয়ার পাহাড়ের
ইন্ডিয়ার পাহাড়, ইন্ডিয়া শালারা সবকিছু নিয়ে গেল গাং দিয়া।
এই দেখে মারা এই যে পানি পড়ে, এই যে এখান থেকে ঝর্ণা পড়ে। রেড ছাড়া লেমন অরেঞ্জ নারকেল
আছি এখন জাফলং এর সেই ঝর্ণাতে, ভাই ব্রাদার আসছে, ঠিক আছে, খুব মজা হচ্ছে, জোস পান।
থাম্বস ডাউন আপ নয়,
ও ও ও ও বলে বলে, ও বলে বলে, ও বলে বলে।
থাম্বস ডাউন।